কেউ কেউ জন্মাষ্টমীর ভোগ মুখে দেবেন না।
কেউ যাবে না এখান থেকে, কেউ উঠবে না। বাপি, ধর্ম যা তোমায় ধারণ করে তা কিন্তু বাড়ি থেকেই শুরু হয়। তুমি শুনেছ কিনা আমি জানি না, আমি কিন্তু শুনেছি। জয়পুরের কাছে চিরোয়াতে যে নরহারের দরগাটা আছে, সেখানে না 400 বছর ধরে জন্মাষ্টমী পালন হচ্ছে। হিন্দু মুসলমান একসাথে জন্মাষ্টমী পালন করছে। জন্মাষ্টমীর দিনে কাওয়ালি হয়। যে সমস্ত হিন্দু মায়েদের সন্তানেরা সীমান্তে ফৌজিতে যায়, সেই মায়েরা এসে চাদর চড়ায় মাজারে, ওই দরগায়। আরও আছে, আগ্রার খেরোয়াতে জন্মাষ্টমীর দিনে মুসলমান বাচ্চারা সব কৃষ্ণ সেজে ঘুরে বেড়ায়। তাদের কাছে কৃষ্ণ শুধু একজন দেবতা নয়, প্রেমের দেবতা, খেলার সাথী। বাপি, কোনোদিন খোঁজ নিয়েছ? এই যে পেতলের মূর্তি, পেতলের কৃষ্ণ বিক্রি হয় দোকানে, তাদের কারিগর কারা? খোঁজ নাওনি তো? আমি বলছি, আলিগড়ে হিন্দু শিল্পীদের সাথে মুসলমান শিল্পীরা একসাথে সেই পেতলের কৃষ্ণ, পেতলের গোপাল তৈরি করে। তা পুজো করার আগে তো কোনোদিন জানতে চাও না ওই মূর্তিগুলো কারা তৈরি করেছে। তাহলে এখন কেন জানতে চাইছো কে প্রসাদ দেবে? অবশ্য তুমি তো ওই রহমানিয়ার বিরিয়ানি ছাড়া থাকতেই পারো না, এমন কৃষ্ণ ভক্ত তুমি। সত্যি কৃষ্ণের কি মুশকিল হয়ে গেছে না ভক্তদের নিয়ে, যারা ওই সিরাজ, রহমানিয়া, আরসালানের বিরিয়ানি ছাড়া থাকতেই পারে না।